Welcome back to our channel Priyodarshini's ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো আজকে দেখো একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে হোলি স্পেশাল একটা ব্লগ। তো ফার্স্টেই দেখো হোলির আগের দিনকে যেদিনকে ন্যাড়া পড়া হয় সেদিনকে আমাদের অফিসে হোলি সেলিব্রেট করা হয়েছিল। তাই জন্য আমার মেয়েকে নিয়ে আমি অফিসে চলে গিয়েছিলাম, আর সেদিনকে বাচ্চাদের অ্যালাউ ছিল তাই জন্য। আর সাথে দেখো আমার সব কলিগসরা সবাই আমরা আর কিছু স্টুডেন্টও এসেছিলো, সবাই মিলে একসাথে আমরা আবির খেলে নিচ্ছিলাম। তো দেখো এরকমভাবে ভূত করে দিচ্ছে স্টুডেন্টরা, কলিগরা, তো আমিও তাদেরকে করছিলাম, তো খুবই মজা হচ্ছিল। তো তারপরে হচ্ছে নেক্সট ডেট তোমাদের দেখাবো, সেটা হচ্ছে বসন্ত উৎসবে আমরা গিয়েছিলাম। সেটা হচ্ছে আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে তিনজনে মিলে। তো সেই ব্লগটা তোমাদের সামনে মানে একসাথেই আমি ম্যাচ করে একসাথে দিচ্ছি তোমাদেরকে। তো এরপরে এই যে চলে এলাম বসন্ত উৎসবে, সেটা হচ্ছে দোল উৎসবের দিনকে। তো এই দেখো বড় করে লেখা আছে বসন্ত উৎসব, এটা হচ্ছে চৌরঙ্গিতে হয়েছে হয়েছিল আর কি। খুবই সুন্দরভাবে, মানে এখানে প্রত্যেক বছরই করা হয়, লাস্ট দু বছর ধরে আমি এখানে আসছি, খুবই ভালো লাগছে আর কি। আর প্রচণ্ড রোদে যেহেতু সেই কারণের জন্য একটু তো কষ্ট হচ্ছিলই। আর তার মধ্যে মেয়েকে নিয়ে এসেছিলাম, ওর তো বাচ্চা স্কিন, মুখ ফুক তো জ্বালা করছে ওর, তাই জন্য ওর পাপা ওকে কোলে নিয়ে আস্তে আস্তে ধীরে সুস্থে আসছিলো, আর আমি ভিডিও করতে করতে ঢুকছিলাম। তো দেখো এখানে এসে দেখছি বীভৎস লোক, মানে প্রচুর ভিড়। তো এসেই ফার্স্টে ননদদের সাথে দেখা হলো, ওদের সাথে একটু নাচানাচি করে নিচ্ছিলাম। তারপর হোলি বলে কথা, বরের সাথে নাচ না করলে হয়, তাই একটু বরের সাথেও ডান্স করে নিচ্ছিলাম।
তোরা কোথা থেকে চলে এলি এখানে? এই তোরা নাচ করবি? নাচ করবি? বাবা গরম না। এখানে যারা আছেন তারা করতে পারেন, সবাই মিলে একসাথে।
ও ফ্রেন্ডস দেখো এরপরে আমার মেয়েকে একটা গোপাল ঠাকুর পেয়েছে, মানে একটা ওর দিদিভাই পেয়েছে, ওখানে গিয়ে আলাপ হয়েছে। তো সেই বাচ্চাটা মানে গুলি দিদিভাই বলে ডাকছে ওদেরকে, আর ওদের থেকে গোপালটাকে নিয়ে ও গোপালের মাথায় আবির দিচ্ছে আর তাদের সাথে খেলা করছে।
মানিকদা বলছে পনেরো পয়েন্ট ডেফিনেটলি নিয়ে আসবে।
আবার রং মাখো, আবার রং মাখো। ও
পারকাশনে রয়েছে প্রীতম
আবার রং মাখা, আবার রং মাখা।
এবং বেস গিটারে আজকে এখানে সবচেয়ে যে বেশি ক্লান্ত এবং একটা সময় এখান থেকে ঠান্ডা।
দিদিভাইকে দাও, দিদিভাইকে দাও। গোপু সোনা, ওলে বাবা। এখানে কিছুক্ষণ থাকার পর মনে পড়লো, ও আমরা তো রিলসের জন্য ভিডিওই করিনি যে একে অপরকে যে মানে রং মাখাচ্ছি বা আবির মাখাচ্ছি, তো তাই একে অপরকে মাখিয়ে দিলাম। তারপরে দেখো মেয়েকে নিয়ে একটু খেলা করছি, মানে বলছি যে নাচ করো মাম্মা, তা নাচ করছিল। আর তার আগে ওর পিপিদের সাথে দিদিভাইদের সাথে খেলা হয়ে গেছে মেয়ের, তো সেগুলোর ভিডিও করা হয়নি, ওদের সাথে ফটোই তুলেছি। আর ননদরা তো তোমাদের দেখালাম, ননদরা এসেছিল, আর সাথে হচ্ছে আমার এক ভাগ্নি, তো ওদের সাথে নাচানাচি করেছি, ওই ভিডিওই হয়েছে, ওদের সাথে রং খেলার ভিডিও আর তোলা হয়নি। এত রোদ, আসলে মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর শুধু তাই না, মানে শরীরও প্রচন্ড খারাপ লাগছিল। তারপর এখানে শেডের তলায় একটু কিছুক্ষণ বসেছিলাম, তো আর এখানে ফাংশন হচ্ছে সেটাও দেখছিলাম, আর ফাংশন যে সামনে থেকে দেখবো সে আর ইচ্ছা করছে না। তারপর মেয়ে আর পাপা একটু হোলি খেলছিল, মেয়ে আর মাম্মাও একটু হোলি খেলছিল, তো এইসব করে কিছুক্ষণ এখানে থাকলাম, তারপর আমরা বেরিয়ে গেলাম। কারণ বাড়িতে গিয়ে আমাদের রান্না, মেয়ের রান্না সবই, আর মেয়েকেও স্নান করাতে হবে, খাওয়াতে হবে, ওকে তো খাওয়াতে আরো অনেক ঘন্টার ব্যাপার, মিনিমাম এক দেড় ঘন্টা লাগেই, তো সেই জন্য বেশিক্ষণ টাইম ওয়েস্ট করলাম না। তো বেরোনোর আগে একটু রিলস করে বেরিয়ে গেলাম। চলো বাই, আজকের মতো ব্লগটা এখানেই। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও।
চাপে করি চাপে করে।